আমাদের প্রোগ্রাম লেট করে শুরু হচ্ছে, বাট আমি প্রোগ্রামের যে কল টাইম ছিল তারও ১ ঘন্টা আগে এসে পৌঁছেছি, because আমি হোস্ট, আমি না থাকলে প্রোগ্রাম শুরু হবে না। বাট এটা প্রত্যেকটা হোস্টের লাইফের একটা রেগুলার বিষয় থাকে যে আমরা সবসময়ই কল টাইমের আগে এসে পৌঁছাই, বাট শুরুটা অনেক পরে হয়। সো এটা হচ্ছে প্রথম যেটা নিয়ে আমরা আসলে বলবো না যে আমরা কমপ্লেন করছি, বাট এটা রেগুলার একটা বিষয়। সো আমার মনে হয় যে হোস্টদের যেমন তাদের টাইম মেনটেন করা উচিত, অ্যাট the same time যারা কাজ করেন বা বিভিন্ন ইভেন্ট করেন তাদেরও উচিত টাইম মেনটেন করা এবং নিজের দায়িত্বের জায়গা থেকে সচেতন থাকা। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা বাংলায় কথা বলতে পছন্দ করি, কারণ আমরা বাঙালি, বাংলা আমাদের ভাষা। সুন্দরভাবে বাংলা ভাষা রপ্ত করাটা একটা বড় গুণ। এটা হোস্ট হলেই নয়, যে কোনো মানুষেরই প্রয়োজন।
বসুন্ধরা স্পোর্টস সিটির ক্রিকেট গ্রাউন্ডে তারকার মেলা বসেছে।
তো পরিবার থেকে এই শিক্ষাটা আমাদেরকে ছোটবেলা থেকে যদি দেয় তাহলে হোস্ট হওয়া অনেক সহজ।
আমরা দেখতে পাচ্ছি দুটা দল তারা কিন্তু তৈরি।
আর পাশাপাশি যদি অন্যান্য ভাষায় দক্ষতা আপনারা অর্জন করতে পারেন, মোস্ট welcome.
আমরা প্রত্যাশা করছি আর অল্পক্ষণের মধ্যেই আমাদের উদ্বোধনী আনুষ্ঠানিকতা শুরু হবে।
আপু, দেশে হচ্ছে কেরিয়ার হিসেবে উপস্থাপনাটা আসলে আপনি কেমন দেখছেন? মানে সেটা career হিসেবে নেয়ার মতো কিনা এখন?
Walton Cable presents Celebrity Champions Trophy 2025 powered by Artisaire.
আমাদের দেশে কিন্তু উপস্থাপনার যে পেশা রয়েছে সেটা অনেক বেশি এখন আমি বলবো উজ্জ্বল, এবং এখন না, আরও ৫ বছর আগে থেকে উজ্জ্বল।
প্রথমবারের এই আয়োজনে চারটা দল পার্টিসিপেট করছে: Swapnodhara Spartans, Knight Riders, Navigo Kings এবং টাইটান্স।
আপনারা কিন্তু দেখবেন গত ৫ বছরে অনেক নতুন নতুন host এসেছে এবং তারা কিন্তু নিয়মিত কাজ করছে, ভালো কাজ করছে, যেটা হয়তো ১০ বছর আগে এতটা সহজ ছিল না, ১৫ বছর আগে আরও একটু কঠিন ছিল।
আজকের উদ্বোধনী ম্যাচে দুটো দল খেলবে। আমরা দুটো দলকে দেখতে পাচ্ছি ইতিমধ্যে মাঠে তারা প্রস্তুতি সারছে, নাইট রাইডার্স এবং স্বপ্নধারা স্পার্টান্স।
বাট হ্যাঁ, আমরাও কিন্তু কাউকে না কাউকে দেখে তারপরে শুরু করেছি। তো এই প্ল্যাটফর্মটা অ্যাকচুয়ালি আরও বেশি স্ট্রং হবে এবং কাজ করার অনেক সুযোগ রয়েছে, কারণ এখন সবাই হোস্টিংটা শুধুমাত্র টেলিভিশনের প্রোগ্রাম হোস্টিং বা একটা ইভেন্ট হোস্টিংয়ের ওপরই কিন্তু সীমাবদ্ধ নেই। এখন কিন্তু একটা ভালো, আমি বলবো ক্রিয়েটিভ কোম্পানি থেকে নিয়ে শুরু করে একটা কর্পোরেট মানে অফিস, তারাও কিন্তু একজন ভালো বক্তা, যে ভালো কথা বলতে পারে, তাকে কিন্তু জবে এমপ্লয়ি হিসেবে রাখেন, যাতে তারা তাদের কোম্পানিটাকে প্রেজেন্ট করতে পারে। সো I think এই হোস্টিংয়ের ব্যাপারটা বা কথা বলতে পারার যে বিষয়টা রয়েছে, এটা প্রত্যেকটা ছেলে এবং মেয়ের রপ্ত করা উচিত।